আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন মানুষ কাঁচা পেঁপেকে এমনভাবে কেটে থাকে এবং সে সাদা তরল কি যা চুইয়ে বের হয়? এই দুধের মতো সাদা রস পাপাইন নামক একটি এনজাইমে সমৃদ্ধ, যা একটি শক্তিশালী প্রোটিন দ্রবীভূতকারী উপাদান। এই ল্যাটেক্স শুধুমাত্র কাঁচা পেঁপে থেকেই নিষ্কাশন করা হয়, কারণ পাকা পেঁপেতে এর কার্যকারিতা কমে যায় বা এটি অনুপস্থিত থাকে। সর্বোচ্চ ফলন পেতে আর্দ্রতার মাত্রা বেশি থাকে এমন ভোরে ফল থেকে এই রস সংগ্রহ করা হয়। তবে সতর্ক থাকুন, পাপাইন ত্বকের জন্য ক্ষতিকর হতে পারে, মাঝে মাঝে জ্বালা বা অ্যালার্জির প্রতিক্রিয়া সৃষ্টি করে। একবার প্রক্রিয়াজাত করার পর এই এনজাইমটি বহু উদ্দেশ্যে ব্যবহৃত হয়। ভ্যাকসিন উৎপাদনে সহায়তা করা থেকে শুরু করে পশুপালনের কৃমি দূরীকরণ, চামড়া প্রক্রিয়াজাতকরণ এবং এমনকি ত্বকের যত্নের জন্য ফেসিয়াল মাস্কেও এর ব্যবহার রয়েছে। পাপাইন নিষ্কাশনের প্রক্রিয়াটি বেশ সুনির্দিষ্ট এবং সতর্কতার দাবি রাখে। উচ্চ ফলন নিশ্চিত করতে সাধারণত খুব ভোরে, যখন বাতাসের আর্দ্রতা বেশি থাকে, সেই সময়ে কাঁচা পেঁপের গায়ে ছোট ছোট গভীর ছেদ তৈরি করা হয়। এই ছেদগুলো থেকে দুধের মতো ল্যাটেক্স বেরিয়ে আসে, যা পরবর্তীতে সংগ্রহ করা হয়। সূর্যোদয়ের পর তাপমাত্রা বৃদ্ধি পেলে এবং আর্দ্রতা কমে গেলে ল্যাটেক্সের প্রবাহ কমে যায় এবং এর গুণগত মানও ব্যাহত হতে পারে। এই কাজটির জন্য বিশেষ দক্ষতা প্রয়োজন, কারণ অপরিপক্ক পেঁপে থেকে ল্যাটেক্স সংগ্রহ একটি শ্রমঘন প্রক্রিয়া। পাপাইন সরাসরি ত্বকের সংস্পর্শে এলে প্রদাহ, চুলকানি অথবা অ্যালার্জির সৃষ্টি করতে পারে। এই রাসায়নিক যৌগটির প্রাকৃতিক প্রোটিন দ্রবীভূত করার ক্ষমতা মানব ত্বকের জন্য ক্ষতিকর প্রমাণিত হতে পারে, যা শ্রমিকদের জন্য প্রতিরক্ষামূলক সরঞ্জাম পরিধানের আবশ্যকতা তৈরি করে। এই ঝুঁকিগুলো বিবেচনা করে ল্যাটেক্স সংগ্রহকারীদের বিশেষ যত্ন এবং সতর্কতা অবলম্বন অপরিহার্য। পাপাইন একটি সিস্টেম প্রোটিয়েজ এনজাইম হিসেবে পরিচিত, যার প্রধান বৈশিষ্ট্য হল প্রোটিনের পেপটাইড বন্ধন ছিন্ন করার ক্ষমতা। এই প্রোটিন ভাঙার প্রক্রিয়া এটিকে চিকিৎসা, খাদ্য প্রক্রিয়াকরণ এবং শিল্পে অত্যন্ত উপযোগী করে তোলে। অ্যাসিডিক, নিরপেক্ষ এবং ক্ষারীয় বিভিন্ন মাত্রার পিএইচে এর স্থিতিশীলতা এবং কার্যকারিতা এটিকে অন্যান্য এনজাইম থেকে স্বাতন্ত্র্য দেয়। এটি তুলনামূলকভাবে উচ্চ তাপমাত্রাতেও তার সক্রিয়তা বজায় রাখতে পারে। প্যাপেইনের বহুবিধ ঔষধি গুণাগুণ সম্পর্কে গবেষণা এখনো চলমান, যেখানে এর প্রদাহ বিরোধী এবং ক্ষত নিরাময়কারী ক্ষমতা বিশেষভাবে উল্লেখযোগ্য। প্রাকৃতিক উৎসের এনজাইমের প্রতি বিশ্বব্যাপী চাহিদা বৃদ্ধির প্রেক্ষাপটে প্যাপেইন একটি অত্যন্ত মূল্যবান জৈব সম্পদ হিসেবে আবির্ভূত হয়েছে। পরিবেশগত স্থায়িত্ব নিশ্চিত করে কাঁচা পেঁপে চাষ এবং প্যাপেইন নিষ্কাশনের কৌশল নিয়েও বিজ্ঞানীরা কাজ করছেন, যাতে এই মূল্যবান সম্পদটি দীর্ঘমেয়াদে উৎপাদন প্রক্রিয়ার মাধ্যমে ব্যবহার করা যায়। সব মিলিয়ে একটি সাধারণ কাঁচা পেঁপে থেকে প্রাপ্ত এই এনজাইমটি কেবল কৃষি উৎপাদন বৃদ্ধি বা শিল্প প্রক্রিয়ার উন্নতিতে অবদান রাখে তা একার বিষয় নয়। এটি বিশ্ব রাজনীতির বিভিন্ন খাতে একটি নতুন দিগন্ত।